দেশের দিকে ধেয়ে আসছে বৃষ্টি বলয়, যা আগামী চব্বিশ মার্চ পর্যন্ত সক্রিয় থাকতে পারে বলে জানিয়েছে Bangladesh weather observation team B W O T। সংস্থাটি জানায়, দেশের দিকে ধেয়ে আসছে বৃষ্টি বলয়। এই বৃষ্টি বলয়ে দেশের সব এলাকায় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এটি বৃহস্পতিবার দুপুরের পর থেকে আগামী চব্বিশ মার্চ সকাল পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে সক্রিয় থাকতে পারে। এটি একটি প্রায় বিচ্ছিন্ন বৃষ্টি বলয়, মানে পরিষ্কার আকাশে হঠাৎ করে পশ্চিম আকাশে মেঘ, তারপর কালবৈশাখীর মতো দমকা হাওয়া, এরপর পাঁচ বা দশ মিনিট বজ্রপাত সহ বৃষ্টি, এরপর আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। বৃষ্টি বলয় চলাকালীন সময়ে দেশে প্রায় চল্লিশ বা পঞ্চাশ শতাংশ এলাকায় বৃষ্টিপাত হতে পারে। তবে দেশের কিছু ক্ষুদ্র এলাকায় আকস্মিকভাবে ভারী বৃষ্টিও হতে পারে। এর ফলে দেশের সক্রিয় এলাকায় গড়ে পনেরো থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে কোনো ক্ষুদ্র এলাকায় সর্বোচ্চ পঞ্চাশ মিলিমিটার বা এর কিছু বেশি পর্যন্ত বৃষ্টি হতে পারে। বিডব্লিউওটি জানায়, বৃষ্টি বলয়ে সিলেট বিভাগ সহ দেশের কিছু এলাকায় শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টি হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা সিলেট ও খুলনা বিভাগে, আর চট্টগ্রাম ও উত্তরবঙ্গে কম সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বৃষ্টি বলয়টি সবচেয়ে বেশি সক্রিয় থাকবে কলকাতা বা পশ্চিমবঙ্গ এলাকায়।